কল্যাণী মহকুমা শাসককে ঘেরাও করেছিলেন, তো আজকে কি নিয়ে আপনারা থানায় এলেন, কল্যাণী থানায়?
আজকের আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন আরজিকরের যে ঘটনা, এক তরুণী ডাক্তারের ওপর যেভাবে নির্মম নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে এবং তার সাথে বর্ধমানের, পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা বলে এক জায়গায় সেখানে আদিবাসী এক তরুণী, সেও নার্সিং ট্রেনিং করছিল, তাকে ওর বাড়ির কিছুটা দূরেই গলার নলি কেটে হত্যা করা হয়েছে। মূলত এই দুটো বিষয় নিয়ে আজকের আমাদের এই কর্মসূচি। আমরা আমাদের সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহল কেন্দ্রীয় কমিটির ডাকে আমাদের এই নদিয়া জেলা ভারত জাকাত মাঝি পারগানা মহল নদিয়া জেলা শাখার সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের এই কল্যাণী থানায় আজকে ওই দুটো বিষয়ের ওপর আমরা আজকে deputation মেমোরেন্ডাম প্রদান করলাম।
আপনারা আদিবাসী হয়েও এক ও আদিবাসী নির্যাতিতা মহিলার প্রতি বা তাকে নিয়ে আপনারা বিচার চাইছেন, তো এরপরে দুটো কথা বলেন।
দেখুন, বিষয়টা আদিবাসী ও আদিবাসী নয়, বিষয়টা এখানে নারী সুরক্ষা। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এটাই আমরা কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত এটাই করেছে যে এখানে যেহেতু নারী স্বাধীনতার কথা আসছে, হ্যাঁ, নারী আমাদের সমাজের একটা অঙ্গ, নারী ছাড়া কোনো কিছু অসম্পূর্ণ, সম্পূর্ণ হয় না। তো সেইখানে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে এখানে আমরা আদিবাসী ও অআদিবাসী বিষয়টা না, এইখানে আমরা নারীদের প্রাধান্য দিয়েছি, নারী যাতে সুরক্ষিত থাকে। আমাদের আপনারা জানেন আমাদের এই রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী তিনি স্বয়ং নারী, তো উনার রাজত্বে যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামী দিন কোন জায়গায় আমরা যাব সেটা আপনারা বুঝতে পারছেন। এই জন্য এখানে আদিবাসী অআদিবাসী বিষয়টা নয়, আমরা এখানে নারীকেই প্রাধান্য দিয়েছি।
বলছি, থানায় deputation দেওয়ার পরে বড়বাবু কি বললেন?
আমরা থানায় আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা deputation দিলাম। এই deputation মেমোরেন্ডাম আমরা সিএমকে আমরা উদ্দেশ্য করে দিয়েছি। ওনার মাধ্যমে আমরা সিএমের কাছে বার্তাটা পৌঁছে দিতে চাইছি এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন। এবং তা সত্ত্বেও আমাদের লোকাল এই অঞ্চলে বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, যাতে আগামী দিনে নারীদের ওপর সেই সব বিচ্ছিন্ন ঘটনা যাতে না ঘটে, নারী যাতে সুরক্ষিত থাকে, এই বিষয়ে আমরা আজকে ওনাকে মেমোরেন্ডাম দিলাম।
আপনার পরিচয়?
আমার নাম biswanath hembram, ভারত জাকাত মাঝি পারগানা মহল নদিয়া জেলা শাখার সভাপতি।
আপনারা যে deputation টা দিলেন, আমাদের পশ্চিমবাংলার যিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী, উনি হচ্ছেন পুলিশ মন্ত্রী, উনি হচ্ছেন স্বাস্থ্যমন্ত্রী। কিছুদিন আগে দেখা গেল উনি নিজেই প্রতিবাদ করছেন যে বিচার চাওয়ার জন্য। এ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, প্রতিবাদ বা বিক্ষোভ সবার গণতান্ত্রিক অধিকার। উনার রাজ্যে এই সমস্যা হয়েছে, তাহলে উনি সেখানে কিভাবে উনি দিচ্ছেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এইখানে আমরা মনে করছি যে শস্যের মধ্যে ভূত আছে, সেইটাই আমরা সবাইকে আমরা বলতে চাইছি যে এই যে সমস্যা, এটা যাতে আগামী দিনে না হয়, এটাই আমরা চাইছি যে আগামী দিনে না হয়। এই জন্যেই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকের এই কর্মসূচি।
আর একটা প্রশ্ন, যে আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে যে ভারত জাকাত মাঝি পারগানা মহল, rgkar hospital এ যে ঘটনাটা ঘটলো, এটা নিয়ে সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা থানাতে ওনারা deputation দিচ্ছেন। এবং আমাদের আদিবাসীদের ক্ষেত্রে, আদিবাসী ধরো আপনি ধরতে পারেন প্রিয়াঙ্কা হাঁসদা, যে ঘটনাটা ঘটলো ইদানিং কিংবা আরও আগে অনেক ঘটনা এইভাবে এরকম ঘটনা ঘটেছে। আজকে আদিবাসীদের হয়ে কেউ তো পথে নামছে নি, আমরা কিন্তু নামছি। এ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আদিবাসীদের হয়ে আদিবাসীরা নামছে, ও আদিবাসীরা নামছে না, বিষয়টা তা নয়। আমরা আমাদের কর্তব্য আমাদের জায়গা থেকে আমরা আমাদের কর্তব্য আমরা করে যাব। আমরা সমাজকে বার্তা দেবো, মেসেজ দেবো। তো সেই জায়গায় আমরা আজকে আমাদের যে মূল দুটো বিষয়, সেটা আদিবাসী যে তরুণী বর্ধমান পূর্ব বর্ধমানের যে ঘটনা ঘটেছে, তার সাথে আরজিকরের যে ঘটনা, তারও আমরা এই আরজিকরের ঘটনাকে এখানে আমরা যুক্ত করেছি। এখানে বিষয়টা নয় আদিবাসীদের হয়ে আদিবাসীরা কথা বলছে, এখন বিষয়টা তা নয়। আমরা আমাদের আদিবাসীদের পক্ষ থেকে সবাইকে আমরা বার্তা দিতে চাইছি, মেসেজ দিতে চাইছি না, আসুন আপনারা সবাই এই জাতিগত ভেদাভেদ ভুলে সবাই আপনারা একত্রিত হয়ে প্রতিবাদ করুন।
এই deputation এর মধ্যে যে মেমোরেন্ডাম দেওয়া হলো, মার্কস পিটিশন দেওয়া হলো, এইটার মধ্যে দিয়ে যদি বিচারের সঠিক বিচার যদি না পাওয়া যায়, আগামী দিনের প্রস্তুতি আপনারা কীভাবে নেবেন?
আগামী দিনে আমাদের উচ্চ নেতৃত্ব, আমাদের কেন্দ্রীয় কমিটি যেভাবে আমাদের নির্দেশ দেবো, আমরা শাখা সংগঠন হিসেবে সেই নির্দেশ আমরা মেনে চলবো। এটাই আজকের বার্তা।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম biswanath hembram, ভারত জাকাত মাঝি পারগানা মহল, নদিয়া জেলা শাখার সভাপতি।
ধন্যবাদ।